শতরূপে সারদা বই থেকে পাঠ, পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিরজানন্দ। পরবর্তী অংশ। কি আশ্চর্য, মায়ের ওই একটি কথায় বিরজানন্দজির সব দ্বন্দ্ব কোথায় উড়ে গেল এবং মায়ের উপদিষ্টভাবে হৃদয় পূর্ণ হয়ে গেল। স্পষ্টতই মার এখন শুধু মা নন, তিনি এখন সন্তানের আধ্যাত্মিক জীবনের ভারও পরিপূর্ণভাবে গ্রহণ করেছেন। আবার বিদায়ের পালা। তখন বর্ষাকাল, সন্ধ্যাবেলা, অন্ধকার ঘনিয়ে আসছে, টিপ টিপ করে জল পড়ছে, ভরা গঙ্গা কুয়াশায় ঢাকা। মাকে প্রণাম করে বিরজানন্দজি নৌকায় উঠলেন। নৌকা থেকে দেখতে পেলেন মা ছাদের উপর থেকে গঙ্গার দিকে চেয়ে দাঁড়িয়ে আছেন। যতক্ষণ নৌকায় হতে দেখা গেল সেই রকমভাবেই রয়েছেন দেখলুম। প্রাণের ভিতর ভীষণ আলোড়ন হতে লাগলো। পরে শুনেছিলুম মাকে বৃষ্টিতে এইভাবে ছাদে দাঁড়িয়ে থাকতে দেখে গোলাপ মা তাকে কারণ জিজ্ঞাসা করায় মা অশ্রুসিক্ত চোখে বলেছিলেন, আহা, কালীকৃষ্ণের মনে কতই কষ্ট হচ্ছে, তাই ভাবছি ও তাকে দেখছি। জয় মা।